আজকে ইট কীরকম বের হয়েছে?
আরে মধু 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 মধু।
অসাধারণ ফার্স্ট ক্লাস ইট কিন্তু আমরা কুমিল্লা আমাদের আজাদ ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। প্রতি হাজার মাত্র আট হাজার দুইশো টাকা ফার্স্ট ক্লাস ইটের দাম। অবশ্যই নিতে হলে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা একটু জানিয়ে দিই। এছাড়াও ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন এই ভিডিওটির মধ্যে। আমাদের আজাদ ভাই কিন্তু গাড়ির ভাড়া সহ টাকা পাঠাই দিছে। আমরা কিন্তু গাড়ির ভাড়াটা দিয়ে চালানটা ধরাই দিয়ে কিন্তু ড্রাইভারের হাতে দিয়ে দিলাম। আমাদের এই গাড়িটি কিন্তু কুমিল্লার উদ্দেশ্যে চলে যাচ্ছে। তো ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জাহিদ হোসেন।
জাহেদুল হোসেন। Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে আমাদের এই ইটগুলা ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ট্রাকটি কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি কুমিল্লা আমাদের আজাদ ভাইয়ের উদ্দেশ্যে। এছাড়াও ওই পাশে কিন্তু আরও একটি ট্রাক আছে যেটা পঞ্চগড় পাঠাবো। তো অবশ্যই আপনারা চাইলে আমাদের ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমাদের ইটের ফার্স্ট ক্লাসের দাম আছে প্রতি হাজার মাত্র আট হাজার দুইশো টাকা। এখান থেকে নিতে হলে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু একেবারে কিলিমের মধ্যে থেকে সরাসরি ইটগুলা বের করে বাইরে ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি। আর এই ট্রাকটা পাঠিয়ে দিচ্ছি কুমিল্লা গোমতীপুর ভাটিপাড়া আমাদের আজাদ ভাইয়ের উদ্দেশ্যে। উনি কিন্তু সরাসরি আমাদের ইট ভাটাতে আসছিল গত পরশু দিন। উনি সরাসরি ইট ভাটাতে এসে আমাদের ইটগুলা কিন্তু দেখে শুনে চয়েস করে উনি ইটগুলা কিনে আমাদের ভাটা থেকে চলে গেছে। আমরা কিন্তু নিজ দায়িত্বে ইটগুলা দেখে এখন গাড়ির মধ্যে লোড করে দিচ্ছি। আর আজকের ইটগুলা কিন্তু বের হয়েছে একেবারে মধুর মতো। তো এই ভিডিওটির মধ্যে আপনারা আমাদের ইটগুলার দামের বিষয়টা জানতে পারবেন বা ভিডিও শেষের দিকে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পাবেন। এছাড়াও আমরা কিন্তু এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে দিয়ে থাকি। আমি এই ভিডিওটি আপনাদেরকে করে দিচ্ছি পাবনা জেলার মধ্যে থেকে। আর এই গাড়িগুলা কিন্তু পাঠিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন দুইটা গাড়ি কিন্তু আমাদের বাইরে লোড হচ্ছে। একটা পাঠাচ্ছি গোমতীপুর ভাটিপাড়া কুমিল্লার উদ্দেশ্যে, আরও একটি যাবে আপনার পঞ্চ আজাদ ভাইয়ের উদ্দেশ্যে যে গাড়িটি আমরা লোড করে দিচ্ছি। আর বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে কিন্তু আমাদের এই ইটগুলা ক্রয় করতে পারবেন। আর এত সস্তা আমি মনে করি পাবনা জেলার মধ্যে ছাড়া এত সস্তা দামে কিন্তু ইট বাংলাদেশের কোথাও থেকে আপনারা ক্রয় করতে পারবেন না। তো অবশ্যই আমি আপনাদেরকে দামের বিষয়টা জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আজকের ইট দেখতে পারছেন, দেখলেই কিন্তু একেবারে পরাণ জুড়ে যাচ্ছে, একেবারে ফার্স্ট ক্লাস ফ্রেশ, যার মধ্যে কিন্তু কোনো পিকেটের লাইনই নেই। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ওই পাশে কিন্তু আরও একটি ট্রাক আছে যেটা আমরা পঞ্চগড় আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে পাঠাবো। আর এই ট্রাকটি পাঠাচ্ছি কুমিল্লা গোমতীপুর আমাদের ভাটিপাড়া আজাদ ভাইয়ের উদ্দেশ্যে। উনি কিন্তু আমাদের ইট ভাটাতে সরাসরি আসছিল, আমি আপনাদেরকে স্ক্রিনে একটু দেখাচ্ছি। তো এই ভিডিওটি যদি সম্পূর্ণ আপনারা দেখে থাকেন অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন একেবারে কিলিমের মধ্যে থেকে কিন্তু নতুন ও গরম ইট, একেবারে গরম ইট কিন্তু বের করে বাইরে ট্রাকের মধ্যে লোড করে দেওয়া হচ্ছে। আর একমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা ইটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই যে ট্রাকটি দেখতে পাচ্ছেন লোড প্রায় অর্ধেক মতো হয়ে গেছে। এই ট্রাকটি পাঠাচ্ছি কুমিল্লা ভাটিপাড়া আমাদের আজাদ ভাইয়ের উদ্দেশ্যে। এছাড়াও এই ট্রাকটি কিন্তু পঞ্চগড় আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে পাঠাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ট্রাকটি লোড একেবারে করে বের করে দেওয়া পর্যন্ত কিন্তু আমি আপনাদেরকে দেখাবো।
আর আজকে যদি আমি আপনাদেরকে সরাসরি একটু কিলিমের মধ্যে থেকে দেখাই, আজকের ইট আমাদের একেবারে এনএসবি ব্রিক্সফিল্ডের মধুর থেকেও মধু, মানে এত পরিমাণ ফ্রেশ, এরকম ইট আসলে কিন্তু প্রতিদিন হয় না। আসলে কিন্তু কিলিমের মধ্যে থেকে বের করে একেবারে বাইরে ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি। আর আমরা ফার্স্টে যে ট্রাকটি লোড করছি, এই ট্রাকটি পাঠাচ্ছি আমাদের কুমিল্লা আজাদ ভাইয়ের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস ইট, একেবারে অসাধারণ। আমি যদি আপনাদেরকে একটু মাপের দিকটা বলে দিই, এখান থেকে এখান পর্যন্ত পাবেন যেটা লম্বা সাড়ে নয় ইঞ্চি প্লাস, আর যেটা আপনারা এই সাইডটা অর্থাৎ চওড়া হাইটটাতে পাবেন এটা কিন্তু তিনের একটু কম হয়, আর যেটা আপনার পাশে আছে এটা সাড়ে চার ইঞ্চি। তবে আমাদের ফর্মাগুলো কিন্তু দশ পাঁচ তিন ইঞ্চি হয়। এর সাউন্ড কোয়ালিটিতে একেবারে মধু মধু লাগে। তো বন্ধুরা, আপনারা চাইলে সরাসরি আমাদের ইটভাটাতে এসে ইটগুলো দেখে শুনে কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে বাইরে ট্রাকের মধ্যে লোড করে নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু আমরা যথাসাধ্যভাবে নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু ইটগুলো লোড করে দিই। যেমনটা আমাদের আজাদ ভাইয়ের উদ্দেশ্যে আমরা গাড়িটি পাঠাচ্ছি। আজাদ ভাই কিন্তু গত পরশুদিন আমাদের ইটভাটাতে আসছিল, উনি এসে আসলে ওনার থাকাটা সম্ভব হয়নি, উনি চলে গেল। আমরা নিজ দায়িত্বে কিন্তু ইটগুলা গাড়ির মধ্যে উঠিয়ে দিচ্ছি। আসলে কেমন ইট আমরা গাড়ির মধ্যে উঠাচ্ছি একটু উপর থেকে আমি আপনাদেরকে দেখাবো। আর বর্তমান পরিস্থিতি কিন্তু একেবারে ভয়াবহ, ইটের দামটা কখন জানি আবারও বাড়তি হয়। এই যে ইট খোলার অবস্থা দেখতে পাচ্ছেন, ইট খোলার মধ্যে কিন্তু পানি জমে আছে। এছাড়াও যে সকল কাঁচা ইটগুলো নতুন কাটা হয়েছিল এগুলো কিন্তু পটের ভিতরে একেবারে নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তিরপল দিয়ে ঢাকা আছে। এছাড়াও এই সময়টাতে কিন্তু ইটের দামটা একেবারে বাড়তি হয়ে থাকে। আর আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেকেন্ড ক্লাস ইট, অসাধারণ সেফ সাইজ সেকেন্ড ক্লাস ইট। তো আমি আপনাদেরকে দামের বিষয়টা আসলে এখান থেকে শুরু করি। আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইট কিন্তু দেখতে পাচ্ছেন সেফ সাইজটা কিন্তু অসাধারণ, আসলে অনেক মোটা হয়। সেকেন্ড ক্লাস ইটগুলো একটু কম পোড়া হলে পরেও অনেক মোটা হয়। তো আমি আপনাদেরকে দামের বিষয়টা জানিয়ে দিই, আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইট পাবেন প্রতি হাজার মাত্র সাত হাজার দুইশো টাকা। এত সস্তা দামে আমি মনে করি বাংলাদেশের চৌষট্টি জেলার কোথাও থেকে কিন্তু ইটগুলো ক্রয় করতে পারবেন না, একেবারে ফ্রেশ, মাত্র সাত হাজার দুইশো টাকা আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইট। এছাড়াও কিন্তু ফার্স্ট ক্লাস যেগুলো আছে ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছে, এগুলো প্রতি হাজার মাত্র আট হাজার দুইশো টাকা। তো অবশ্যই এই দামগুলো কিন্তু আমাদের সরাসরি ইট ভাটার দাম, আপনাদের এখান থেকে নিতে হলে এক্সট্রা গাড়ির ভাড়া করে নিতে হবে। আর ইটগুলা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি নিতে পারবেন, যদি আপনার গাড়ির ভাড়া দিয়ে নিয়ে পোষায়। তো দেখতে পাচ্ছেন অসাধারণ সেকেন্ড ক্লাস ইট কিন্তু আমরা বাইরে বের করে স্টক করা হচ্ছে। আর বিশেষ কথা হচ্ছে আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইটগুলা কিন্তু বিক্রি বর্তমানে বন্ধ আছে, কারণ আমাদের ইট ভাটাতে কিন্তু ফিস চিপনি হবে, প্রায় তিন লক্ষ ইট লাগবে আমাদের ইট ভাটার নিজ কাজের জন্য। তো আমি আপনাদেরকে একটু ট্রাকের উপর থেকে দেখাই আমাদের আজাদ ভাইয়ের উদ্দেশ্যে আমরা কেমন ইটগুলো পাঠাচ্ছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন ছোট গাড়ি, যে গাড়ির মধ্যে টোটালি তিন হাজার পিস লোড ক্যাপাসিটি থাকে বা তিন হাজার পিস ইটই কিন্তু উঠানো হয়। এই ট্রাকের মধ্যে কিন্তু এই ছোট গাড়িটির মধ্যে কিন্তু লোড করা হচ্ছে পিকেট ইট। এই পিকেট ইটগুলা কিন্তু আসলে ব্যবহার করা হয় খোয়ার কাজের জন্য, যেটা পাথরের পরিবর্তে ব্যবহার হয়। একেবারে পাথরের মতোই কিন্তু সাউন্ড কোয়ালিটি হয় আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের পিকেট ইট। দেখতে পাচ্ছেন একেবারে পুরে কিন্তু কালো পাথরের মতো হয়ে গেছে, অসাধারণ পিকেট ইট। আর এই গাড়ির হচ্ছে আপনার এই গাড়িতে টোটালি যেহেতু তিন হাজার পিস লোড ক্যাপাসিটি থাকে, আমি আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে দিই। ছোটো গাড়িটির লোড ক্যাপাসিটি যেহেতু তিন হাজার পিসের, তবে এই গাড়িগুলো কিন্তু শুধুমাত্র পাবনা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকে। আপনারা যদি পাবনা জেলার বাইরে কোথাও থেকে ইটগুলা ক্রয় করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সর্বনিম্ন দশ হাজার পিস ইট নিতে হবে, যেটা দেখতে পাচ্ছেন আমরা ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে লোড করে পাঠিয়ে দিচ্ছি কুমিল্লা। তো অবশ্যই পাবনা জেলার বাইরে থেকে আপনাদের ইটগুলা ক্রয় করতে হলে সর্বনিম্ন দশ হাজার পিস নিতে হবে। আর যদি পাবনা জেলার মধ্যে কোথাও ইট নিতে চান, সেক্ষেত্রে আপনাদের দুই হাজার, পাঁচ হাজার, যার যার ইচ্ছা মতো কিন্তু ইটগুলাই ছোটো ছোটো গাড়ির মধ্যে নিতে পারবেন। তবে অবশ্যই আপনাদের গাড়ির ভাড়া করে নিতে হবে। আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট প্রতি হাজার আট হাজার দুইশো টাকা, পিকেট ইট আট হাজার দুইশো টাকা। এছাড়াও যেগুলো সেকেন্ড ক্লাস ইট আছে এই ইটগুলা কিন্তু সাত হাজার দুইশো টাকা। আর আজকের ইট দেখতেই পাচ্ছেন একেবারে অসাধারণ কিন্তু লাগছে। তো আমি আপনাদেরকে একটু ট্রাকের উপর থেকে দেখাই আমাদের গোমতীপুর ভাটিপাড়া আজাদ ভাইয়ের উদ্দেশ্যে আমরা কেমন ইটগুলো উঠাই দিচ্ছি। আর আমাদের কুমিল্লা আজাদ ভাইয়ের উদ্দেশ্যে আমরা কেমন ইট পাঠাচ্ছি দেখতে পাচ্ছেন, সরাসরি কিন্তু কিলিমের মধ্যে থেকে গরম ইট বের করে আমরা গাড়ির মধ্যে লোড করে দিচ্ছি। আর আজকের ইটগুলা কীরকম আমি আপনাদেরকে একটু দেখাবো। এ দাদু দুই মিনিট তোলো, আজকের ইট কীরকম বের হয়েছে?
আরে মধু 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 মধু, খালি মধু।
রসমালাই নাই? মধু মধু রসমালাই, একেবারে রসমালাইয়ের মতো কিন্তু ইট দেখতে পাচ্ছেন, একেবারে সেফ সাইজ কোয়ালিটি, চতুর্কোনা অ্যাকুরেট। তবে আমাদের আজাদ ভাইয়ের উদ্দেশ্যে এছাড়াও পঞ্চগড়ে যে ইটগুলো আমরা পাঠাবো এগুলো কিন্তু একেবারে ফ্রেশ, যেটার কানিকোনা কিন্তু কোনো কিছুই চটা নেই। আর এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন গাদার মধ্যে, এগুলা কিন্তু আসলে লোড করলে এগুলার কানিকোনাটা একটু চটা থাকাটাই স্বাভাবিক, যেহেতু এগুলা এখানটাতে একবার স্টক করছে, আবার কিলিমের মধ্যে স্টক করা হবে, কানিকোনা আসলে থাকে না। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ ফার্স্ট ক্লাস ইট কিন্তু আমরা কুমিল্লা আমাদের আজাদ ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। প্রতি হাজার মাত্র আট হাজার দুইশো টাকা ফার্স্ট ক্লাস ইটের দাম। অবশ্যই নিতে হলে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা একটু জানিয়ে দিই। এছাড়াও ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন এই ভিডিওটির মধ্যে। আর আজকে যদি ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অবশেষ কুমিল্লা গোমতীপুর আমাদের আসাদ ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু গাড়িটি লোড করা কমপ্লিট হয়ে গেল। আমরা কিছুক্ষণের মধ্যেই গাড়িটি ছেড়ে দিব। আর ওই পাশে দেখতে পাচ্ছেন পঞ্চগড়ের জন্য যে দশ চাকা গাড়িটি আমাদের, ওই গাড়িটা কিন্তু এখন আমরা লোড শুরু করে দিব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কুমিল্লা ভাটাপাড়া আমাদের আসাদ ভাইয়ের উদ্দেশ্যে, আজাদ ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু আমরা গাড়িটি লোড করে কমপ্লিট করে গাড়িটি বের করে দিচ্ছি। আর এটাই হচ্ছে ওনার চালান। আমাদের আজাদ ভাই কিন্তু গাড়ির ভাড়া সহ টাকা পাঠাই দিছে, আমরা কিন্তু গাড়ির ভাড়াটা দিয়ে চালানটা ধরাই দিয়ে কিন্তু ড্রাইভারের হাতে দিয়ে দিলাম। আমাদের এই গাড়িটি কিন্তু কুমিল্লার উদ্দেশ্যে চলে যাচ্ছে। তো ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জাহিদ হোসেন।
জাহেদুল হোসেন। আপনি তো ড্রাইভার,
হ্যাঁ ভাই,
আপনার বাসা কি পাবনার মধ্যেই?
হ্যাঁ পাবনার ভিতরে আমার বাসা।
হ্যাঁ, ইনি কিন্তু আমাদের মানে একেবারে জেলার, আমাদের পাবনা জেলারই কাশীপুর বাজারে এনার বাসা। তো এনার গাড়িতেই কিন্তু আমরা ইটগুলো পাঠাই দিলাম। তো আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করে ইটগুলো ক্রয় করে নিতে পারেন। গাড়ির নাম্বারটা একটু দেখে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
হ্যালো।